নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। বন্ধুরা, ইতিমধ্যেই বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছিল সেই নিম্নচাপটি কিন্তু বাঁক নিয়েছে। বাঁক নিয়ে এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের কাছে অবস্থান করছে। এই মুহূর্তে বঙ্গোপসাগরে এই নিম্নচাপের জেরে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি 66 কিলোমিটার, কোথাও কোথাও 67 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড় হচ্ছে বঙ্গোপসাগরে। সেই সঙ্গে বৃষ্টিপাতও কিন্তু হচ্ছে বঙ্গোপসাগরের মধ্যে। কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর জানাচ্ছে এই নিম্নচাপটি আবারও বাঁক নেবে, রিকার্ভ করবে এবং আসবে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরের দিকে এবং যার জেরে আগামীতে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ওড়িশা, সেই সঙ্গে ঝাড়খণ্ড, বিহার, এদিকে ত্রিপুরা, আসাম এই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টি বাড়বে, ঝড় বৃষ্টি হবে বেশ কিছুদিন। বিশেষ করে 10ই এপ্রিল থেকে 20 এপ্রিল এই সময়টার মধ্যে কিন্তু একাধিক অঞ্চলে ঝড় বৃষ্টি হতে পারে, খেপে খেপে ঝড় বৃষ্টি হবে। আপাতত দক্ষিণবঙ্গে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এই নিম্নচাপ এগোলে তবে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি আসবে। দক্ষিণবঙ্গে আপাতত পেঁজা তুলোর মতো মেঘ দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে এবং অস্বস্তিকর ভ্যাবসা গুমোট গরম কিন্তু অব্যাহত রয়েছে। তবে একটি নিম্নচাপ অক্ষরেখার জেরে উত্তরবঙ্গের কয়েকটা জেলায় কিন্তু সকাল থেকে বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। বিহার থেকে শুরু করে উত্তরবঙ্গ এবং আসাম পর্যন্ত একটি নিম্নচাপ অক্ষরেখা রয়েছে, তার জেরে কিন্তু উত্তরবঙ্গের সকাল থেকে বজ্রপাত শুরু হয়েছে এবং সেই সঙ্গে বৃষ্টিপাতও শুরু হয়েছে। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আপনাদেরকে জানাবো যে নিম্নচাপ এই মুহূর্তে কোথায় অবস্থান করছে, আগামীতে এর গতিপথ কী হবে, আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোথায় কেমন মেঘ রয়েছে এবং কোন কোন দিন কোন কোন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা, কি বলছে আবহাওয়া দপ্তর, সমস্ত কিছু আপনাদেরকে পরপর দেখিয়ে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্ট বক্সে মেনশন করে দেবেন এবং সেই সঙ্গে আপনাদের জেলায় এই মুহূর্তে আবহাওয়া কেমন রয়েছে, অস্বস্তিকর গরম রয়েছে নাকি বৃষ্টি পেয়েছেন, অবশ্যই কিন্তু কমেন্টে মেনশন করতে ভুলবেন না। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, নিম্নচাপ কোন দিকে ঘুরবে, নিম্নচাপের সম্ভাব্য গতিপথ কী হতে চলেছে সেগুলো আপনাদেরকে জানাবো। তো ওয়েদার সিস্টেম ফোরকাস্ট এবং ওয়ার্নিংয়ের মধ্যে বলা হচ্ছে বঙ্গোপসাগরে তৈরি হওয়া সুস্পষ্ট নিম্নচাপ well mark low pressure area এই মুহূর্তে অবস্থান করছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের কাছে। এটা বলা হচ্ছে উত্তর দিকে যাবে, উত্তর দিকে বাঁক নেবে এবং এটা পশ্চিম মধ্য এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের থেকে কিন্তু একটু উত্তর দিকে এগোবে। বলা হচ্ছে এর যে ঘূর্ণাবর্ত, এর সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্তটি মিডল ট্রপোস্ফেরিক লেভেল পর্যন্ত অবস্থান করছে। একই সঙ্গে আগামী 12 ঘন্টার মধ্যে এটা উত্তর দিকে সরে যাবে, উত্তর দিকে বাঁক নিয়ে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের উপর অবস্থান করবে এবং সেই জায়গায় কিন্তু একই রকম তীব্রতা বজায় থাকবে, অর্থাৎ শক্তি কিন্তু ক্ষয় হবে না। তারপরে বলা হচ্ছে পরবর্তী 24 ঘন্টায় এটা কিন্তু রিকার্ভ করবে, আবারও কিন্তু অনেকটা বাঁক নেবে এবং বাঁক নিয়ে উত্তর উত্তর পূর্ব দিকে যাবে এবং সেই সময় কিছুটা শক্তি ক্ষয় করতে পারে, এমনটা জানাচ্ছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। এছাড়া বলা হচ্ছে একটা ট্রাফ রেখা, অক্ষরেখা এই মুহূর্তে অবস্থান করছে দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ থেকে উত্তর বাংলাদেশ পর্যন্ত এবং সেটা কিন্তু বিহার এবং আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ওপর দিয়ে গেছে। তার জেরে কিন্তু আজকে সকাল থেকে বিহার, সেই সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোয় কিন্তু বজ্রপাত সহ বৃষ্টিপাত কোনো কোনো অংশে লক্ষ্য করা গেছে, বজ্রমেঘ কিন্তু প্রবেশ করেছে। এছাড়া বলা হচ্ছে একটা সাইক্লনিক সার্কুলেশন বা চক্রবাত ঘূর্ণাবর্ত অবস্থান করছে মধ্য মহারাষ্ট্র এবং সংলগ্ন অঞ্চলে এবং সেই সঙ্গে বলা হচ্ছে এই ঘূর্ণাবর্তের সঙ্গে কিন্তু একটা অক্ষরেখা যুক্ত রয়েছে। বলা হচ্ছে সেটা কর্ণাটকের দক্ষিণ অঞ্চল পর্যন্ত লোয়ার ট্রপোস্ফেরিক লেভেল অবস্থান করছে। এইসব সিস্টেমের জেরে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে। বলা হয়েছে পূর্ব এবং উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে, অর্থাৎ পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, এদিকে আসাম, মেঘালয়, ত্রিপুরা এবং বাকি উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে আগামী 12 এপ্রিল পর্যন্ত। সাথে বলা হয়েছে কোনো কোনো অংশে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে। এছাড়া বিক্ষিপ্ত শিলাবৃষ্টি হতে পারে বিহারে আজকে। একই সঙ্গে বলা হয়েছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আসাম এবং মেঘালয়ে আগামীকাল 10ই এপ্রিল পর্যন্ত। অরুণাচল প্রদেশে 10ই এপ্রিল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে কোনো কোনো অংশে। এবারে দেখে নেওয়া যাক আজকে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোথায় কেমন মেঘ তৈরি হয়েছে এবং আগামীতে কোথায় কোথায় মেঘ তৈরি হতে পারে আপনাদেরকে পরপর জানাবো। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন নিম্নচাপের জেরে কিন্তু বঙ্গোপসাগরের বেশিরভাগ অংশে কিন্তু ভারী মেঘ রয়েছে। বিশেষ করে ভারী মেঘ আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সেই সঙ্গে উত্তর বঙ্গোপসাগরে কিছু অংশে কিন্তু ভারী মেঘ রয়েছে এবং দক্ষিণ বঙ্গোপসাগরে কিন্তু মেঘ রয়েছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ছবিটা, যেখানে পশ্চিমবঙ্গের একাধিক জেলায় কিন্তু পেঁজা তুলোর মতো মেঘ উঠছে। দেখতে পাচ্ছেন পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সেই সঙ্গে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া নদিয়া, এই সব জেলায় কিন্তু পেঁজা তুলোর মতো মেঘ ঢুকছে। এই লোকাল মেঘগুলো যদি জমাট বাঁধে সেক্ষেত্রে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত কোনো কোনো জেলাতে হতে পারে দুপুরের মধ্যে এবং বিকালের মধ্যে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম জেলায় কিন্তু পরিষ্কার আবহাওয়া। তবে সেই সঙ্গে একটা জিনিস লক্ষ্য করার মতো, ঝাড়খণ্ডের ওপর কিন্তু বজ্রমেঘ তৈরি হচ্ছে। রাঁচি, ধানবাদ, দেওঘর এই সমস্ত অঞ্চলে কিন্তু বজ্রমেঘ তৈরি হচ্ছে এবং এই বজ্রমেঘ যদি পূর্ব দিকে প্রবেশ করে সেক্ষেত্রে কিন্তু পশ্চিমবঙ্গের যে পশ্চিমের জেলাগুলো আছে, পুরুলিয়া, ঝাড়গ্রাম, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, এইসব জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে বিকালের মধ্যে।
আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের ছবিটা, মালদা সেই সঙ্গে দক্ষিণ দিনাজপুর জেলা কিন্তু পরিষ্কার আবহাওয়া। উত্তর দিনাজপুর জেলার কিছু অংশে মেঘাচ্ছন্ন রয়েছে। তবে এই মুহূর্তে বজ্রমেঘ তৈরি হয়েছে জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এইসব জেলাতে এবং কিছু কিছু অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। একই সঙ্গে দেখতে পাচ্ছি বিহারের উপর কিন্তু ভারী মেঘ রয়েছে, নেপালের দিক থেকে কিন্তু মেঘ ঢুকছে এবং আজকে বিহারে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আসামের বিস্তীর্ণ অংশে কিন্তু সকাল থেকে মেঘাচ্ছন্ন অবস্থা, কোনো কোনো অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়ে গেছে এবং আজ কিন্তু আসামে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আজ এবং আগামীকাল আসাম এবং মেঘালয়ে ভারী বৃষ্টিপাত হতে পারে কোনো কোনো অংশে। তবে ত্রিপুরাতে এই মুহূর্তে পরিষ্কার ছবি এবং বাংলাদেশে কিন্তু বেশিরভাগ অংশে পরিষ্কার আবহাওয়া রয়েছে, কোনো কোনো অংশে বিক্ষিপ্ত মেঘ লক্ষ্য করা যাচ্ছে। বাকি আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারত, উত্তর পশ্চিম ভারত এবং উত্তর ভারত জুড়ে কিন্তু মোটের উপর পরিষ্কার আবহাওয়া রয়েছে। দক্ষিণ ভারতে কিন্তু মোটের উপর পরিষ্কার আবহাওয়া এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। এবারে আমরা অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে নিম্নচাপ এবং সেই সঙ্গে সক্রিয় অক্ষরেখার কারণে কোথায় কোথায় কোন কোন দিন বৃষ্টিপাত হতে পারে, কোন কোন জেলাতে, একই সঙ্গে পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে কোন কোন দিন বৃষ্টিপাতের সম্ভাবনা কী রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আজকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো কিন্তু খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বিহার এবং সংলগ্ন ঝাড়খণ্ডে। একই সঙ্গে উত্তরবঙ্গে কিন্তু কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এইসব জেলাতে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি আসাম এবং সংলগ্ন মেঘালয়ে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে লোকাল মেঘ থেকে। এছাড়া বাংলাদেশে কিন্তু খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আমরা দেখে নেব আগামীকালের আপডেটটা কী রয়েছে। আগামীকাল 10ই এপ্রিল বৃহস্পতিবার উত্তরবঙ্গে এবং বিহারে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে টাইমটাই উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, একই সঙ্গে উত্তর দিনাজপুরের কিছু অংশে এবং বিহারে উত্তর পূর্ব সাইডে কিন্তু ভারী ঝড় বৃষ্টি হতে পারে, শিলাবৃষ্টিও কিন্তু হতে পারে কিছু কিছু অঞ্চলে। সেই সঙ্গে আসামের কিছু অংশে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামীকাল দুপুরের পর থেকে দক্ষিণবঙ্গে কিছু মেঘ প্রবেশ করতে পারে, বজ্রমেঘ ঝাড়খণ্ডের দিক থেকে। আগামীকাল বিহার, ঝাড়খণ্ডে বৃষ্টিপাত তো রয়েছে, ঝড় বৃষ্টি। একই সঙ্গে পশ্চিমবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদের কিছু অংশ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, সেই সঙ্গে ঝাড়গ্রাম এবং আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, এই সব জেলাগুলো কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে। একই সঙ্গে উত্তরবঙ্গের ওপরের যে 5 জেলা আছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বিক্ষিপ্তভাবে রয়েছে। আগামীকাল বাংলাদেশে কিন্তু খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে রাতের দিকে ময়মনসিংহ, সিলেট এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মাদান, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার এই সমস্ত অংশে কিন্তু কিছুটা বৃষ্টিপাত হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হবে। এবং আসামের শিলচরে কিন্তু সন্ধ্যার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবার আমরা দেখে নেব শুক্রবার। শুক্রবার 11ই এপ্রিল 2025 আমরা দেখতে পাচ্ছি বিহারে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তর পূর্ব সাইডে, একই সঙ্গে উত্তরবঙ্গে এবং উত্তর বাংলাদেশেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
সেই সঙ্গে দেখে নেব বেলা বাড়লে কী হবে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গের মধ্যে পশ্চিমের জেলাগুলি, বিশেষ করে পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, এছাড়া ঝাড়গ্রাম এবং পুরুলিয়া, এইসব জেলায় কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে উত্তরবঙ্গে ওপরের 5 জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর, এইসব জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে বিহারে কিন্তু ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে এই সময়টার মধ্যে বাংলাদেশে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ত্রিপুরাতে কিন্তু খুব বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। শনিবার 12 এপ্রিল 2025 আমরা দেখতে পাচ্ছি দুপুরের পরপর দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, বীরভূম এবং সেই সঙ্গে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। বাকি জেলাগুলো কিন্তু মেঘ প্রবেশ করলেও খুব বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। উত্তরবঙ্গে একই রকম বৃষ্টিপাত চলবে, হালকা মাঝারি, বিভিন্ন জেলাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ এবং ত্রিপুরাতে কিন্তু খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না এই সময়টাই। আসামে কিছু কিছু অঞ্চলে বিক্ষিপ্ত মেঘ থেকে বৃষ্টিপাত হতে পারে। 13 এপ্রিল রবিবার আমরা দেখতে পাচ্ছি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গে ভারী মেঘ প্রবেশ করতে পারে, বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলি অর্থাৎ পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এইসব জেলায় কিন্তু ভারী বজ্রমেঘের প্রবেশ হতে পারে। সেই সঙ্গে মুর্শিদাবাদ জেলাতেও কিন্তু বজ্রমেঘ প্রবেশ করতে পারে। পশ্চিমের জেলাগুলোই বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকবে, পূর্ব দিকের জেলাগুলো কিন্তু কম থাকবে, তবে বৃষ্টিপাত পূর্ব দিকের জেলাগুলো কিন্তু আসতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি দুপুরের মধ্যে কিন্তু বাংলাদেশের দক্ষিণে শ্যামনগর, সেই সঙ্গে মঠবাড়িয়া, এছাড়া খুলনা, এই সমস্ত অংশে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে ঢাকা এবং সংলগ্ন অঞ্চলে কিন্তু ভারী বজ্রমেঘ থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ত্রিপুরাতে খুব একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে না। এবারে আমরা দেখে নেব সোমবার 14 এপ্রিল আপডেটটা কী রয়েছে। সোমবার 14 এপ্রিল দুপুরের পরপর আবার কিন্তু বজ্রমেঘ তৈরি হবে গোটা বাংলা জুড়ে, উত্তর থেকে দক্ষিণে প্রত্যেকটা জেলায় কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হবে। আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এছাড়া আমরা দেখতে পাচ্ছি বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, এইসব জেলা কিন্তু ভারী বজ্রমেঘ তৈরি হবে এবং সুন্দরবন অঞ্চলে কিন্তু বজ্রমেঘ তৈরি হতে পারে। পশ্চিমবঙ্গের সুন্দরবন অঞ্চল এবং সংলগ্ন বাংলাদেশের সুন্দরবন অঞ্চলে কিন্তু বিক্ষিপ্ত ভারী বজ্রমেঘ থেকে বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ বাংলাদেশের বেশিরভাগ অংশে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বিক্ষিপ্তভাবে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত চলতে পারে উত্তরবঙ্গেও। ত্রিপুরাতেও কিন্তু একই রকম ছবি, বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা 14 এপ্রিল থাকছে।